হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Rony slingshot official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে যেই কালেকশনগুলো দেখাবো সবগুলো হচ্ছে ধামাকা কালেকশন এবং হচ্ছে সবগুলো হচ্ছে জেনুইন স্টিল লেন্স স্টিলের প্রোডাক্ট। আর অনেকেই এগুলা প্রোডাক্ট দেখে চেনেন না যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো আসলে কি। এগুলো হচ্ছে অনেকেরই গ্রামের আঞ্চলিক ভাষায় বলে গুলতি, বাটুল, ছটকায়, যে যেই নামেই চিনে। হ্যাঁ, তবে এটার পশ্চিমা বিশ্বে ইংরেজিতে বলা হয় স্লিংশট। এটার বাংলা অর্থে আমরা জানি গুলতি, বাটুল, ছটকা, গুলাইল, অনেকে অনেক নামে চিনি এটাকে। সো আমরা এগুলো কিন্তু বাহির থেকে সরাসরি ইম্পোর্ট করে আমরা নিয়ে আসি, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের থেকে অর্ডার করলে কখনোই আপনারা প্রতারিত শিকার হবেন না, because আমরা কিন্তু একটা মানে ট্রাস্টেবল অনলাইন শপ। আমরা কিন্তু বিগত 4-5 বছর ধরে এই স্লিংশটে বিজনেস করে আসতেছি। আমাদের কিন্তু সুন্দর করে ক্যাশ মেমো করে দেওয়া হয় প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। দেন হচ্ছে আমাদের যে ভিজিটিং কার্ড, আর আপনারা যদি প্রোডাক্ট অর্ডার করেন আপনাদের সুবিধার্থে আমাদের ভিজিটিং কার্ডগুলো আপনাদেরকে দেওয়া হবে একটা করে, ঠিক আছে? সো বেশি কথা না বলে জাস্ট একটা কথা বলবো, যারা বলেন যে ভাই ডেলিভারি চার্জ কেন অ্যাডভান্স দিব, আপনারা যদি আমার ডেলিভারি খরচটা যদি মানে প্রতারণা করেন, পাঠানোর পর যদি প্রোডাক্ট না পাঠান, অনেক কাস্টমারের এই ধরনের আমরা কথা শুনে থাকি। আমি বেশি সময় দেবো না, একটু মনোযোগ সহকারে শোনেন। দেখেন আমরা ডেলিভারি চার্জ কেন অ্যাডভান্স নেই জানেন? প্রতারণা আমাদের সাথে করা হয় কেন? অনেকেই প্রোডাক্ট অর্ডার করার পর প্রোডাক্ট কিন্তু রিসিভ করে না। যারা ক্যাশ অন ডেলিভারিতে যারা অর্ডার করে, আমরা আগে কিন্তু ডেলিভারি খরচটা কখনো অ্যাডভান্স নিতাম না। আমাদের সাথে অনেকেই মানে অর্ডার করে এই ধরনের প্রোডাক্ট অর্ডার করে আপনারা যে কাস্টমার কিছু আছে যারা দুষ্টু কাস্টমার, সরাসরি বলি, তারা অর্ডার করে কখনো ফোন রিসিভ করে না, এরপর ফোন বন্ধ করে রাখে, নানান অজুহাত, যার কারণে আমরা ডেলিভারি খরচটা অ্যাডভান্স নিয়ে থাকি। জাস্ট ছোট্ট করে আমি বলে দিলাম। আর আমাদের এটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যার যেটা প্রয়োজন, আমরা কিন্তু লাইভেও সরাসরি এই ধরনের প্রোডাক্ট কিন্তু দেখিয়ে থাকি, আপনারা জানেন। আমরা কিন্তু পূর্বে অনেকগুলো আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ ভিডিও রয়েছে। হ্যাঁ, আজকে ভিডিওটা একটু লং হলেও সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনি কখনোই একটা প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আর রনি স্লিংশট অফিসিয়াল তো এটা মনে করেন বাংলাদেশের মধ্যে ট্রাস্টেবল একটা অনলাইন শপ। এখানে আমাদের প্রত্যেকটা অর্ডার যারা করেন, যারা প্রোডাক্টগুলো রিসিভ করেন, প্রত্যেকটা কাস্টমারই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে কাস্টমার রিভিউ দেওয়া রয়েছে। আপনারাও যারা অর্ডার করবেন কাস্টমার রিভিউ দিবেন, ইনশাল্লাহ আমরা সেটা ইউটিউবে মানে পোস্ট করব, ঠিক আছে?
তো অনেক কথা বললাম, হ্যাঁ, জাস্ট এইটুকু একটু কথা বলার কারণ আছে, একটু ইনফরমেশন দেওয়া উচিত। আর আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যা যেটা প্রয়োজন, এখানে প্রাইসগুলো এখন বলে দিব, আমি বেশি সময় নেবো না, একটা একটা করে দেখিয়ে দিব আর হচ্ছে প্রাইসগুলো বলে দিব। আজকেগুলা কালেকশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর র্যান্ডম কালারফুল স্লিংশট, প্রত্যেকটি কিন্তু স্টেনলেস স্টিল বডি, বিভিন্ন ডিজাইনের রয়েছে, যার যেটা ভালো লাগে শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো অনেক কথা বললাম বিস্তারিত, এখন চলেন যে মূল প্রোডাক্টটা একটা একটা করে আমি দেখিয়ে দিব এবং প্রাইসগুলো বলে দিব। যা যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন। আর হচ্ছে আপনি আমাদের এর ওয়েবসাইট রয়েছে, আপনি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি চাইলে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। তো আমি ফার্স্টে এই সাইড থেকে শুরু করব। দেখেন এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল বডি একটা স্লিংশট, দেখেন আয়নার মতো গ্লেজ দিচ্ছে, একদম চকচকা। স্টিল প্রোডাক্টগুলো দেখলেই বোঝা যায়, আমি সাউন্ডগুলো শুনে হয়তো বা বুঝতে পারতেছেন। এগুলো আপনারা ভিডিওতে যেমন দেখতে সেম, যদি অর্ডার করেন সেম টু সেম না হলে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আপনি যেটা অর্ডার করবেন, ঠিক আছে। আমি বলি কি, ভিডিও থেকে সামনাসামনি বাস্তবে আরও সুন্দর লাগে, ধরে খুবই প্রিমিয়াম ফিল হয়। এটা যারা স্লিংশট যারা নেয় আমার থেকে, তারা একমাত্র বলতে পারবে যে আমাদের কোয়ালিটিটা খুবই ভালো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে একটা চমৎকার একটা স্লিংশট। এটা হচ্ছে 7.5 সেন্টি, টিপার সাইজ আছে 20 mm, pure stainless steel body. এটা যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এটা রাইট now price হচ্ছে অনলি 1350 টাকা, অফার প্রাইস অনলি 1350 টাকা পড়বে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, তবে কিন্তু ডেলিভারি খরচটা আলাদা, ঠিক আছে। নেক্সট আরেকটা 7 সেন্টির মধ্যে ছোটোখাটো একটা হ্যান্ডি স্লিংশট দেখাবো। দেখেন খুবই কিউট একটা স্লিংশট, যেটা যে কারো ভালো লাগবে, সবার হাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে 7 সেন্টি, মানে আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর প্রত্যেকটা স্লিংশটের সাথে আমরা 2 সেট করে রাবার প্রোভাইড করি, ঠিক আছে। একটা করে এলকি পাবেন, 2 সেট করে রাবার ফ্রি পাবেন। এগুলোর সাথে কোনো এই যে টার্গেট পয়েন্ট, ওয়াটার লেভেল অনেকে বলেন, এগুলো প্রফেশনাল গুলতি, এগুলোর সাথে কোনো ধরনের টার্গেট পয়েন্ট এগুলো থাকবে না, ঠিক আছে। যারা প্রফেশনাল স্লিংশট নিয়ে মানে শুট প্র্যাকটিস করতে চান, হ্যাঁ, আপনাদের জন্য এই কালেকশনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো প্রিমিয়াম। একটা স্লিংশট নিয়ে অনায়াসে 20-30 বছর ব্যবহার করবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আচ্ছা, এটা রাইট now price হচ্ছে অনলি 1200 টাকা। 1200 টাকার মধ্যে এই পিওর স্টেনলেস স্টিল বডি একটা স্লিংশট যদি কারো ভালো লাগে দ্রুত অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। নেক্সট আরেকটা কালারফুল স্লিংশট দেখাই, এটা হচ্ছে গ্লেসি ফিনিশ, খুবই চমৎকার একটা আউটলুকটা দেখেন। এখানে চমৎকার একটা লেজার কাটিং করে আপনার বাঘের একটা লোগো দেওয়া রয়েছে। এরপর দেখেন দুই পাশেই কিন্তু কালারফুল একটা এই যে লোগো দেওয়া রয়েছে, দেখেন খুবই সুন্দর। এটাও হচ্ছে 7.5 সেন্টি, এগুলোর ওয়েট খুবই ভালো।
আপনার মিনিমাম 200-250 থেকে আপনার 270 গ্রামের আশেপাশে হবে। আর প্রত্যেকটা স্লিংশটের সাথে 2 সেট করে আবার ফ্রি পাবেন। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, অনলি 1500 টাকা পড়বে। নেক্সট আরেকটা মডেল, এটাও কালারফুল একটা স্লিংশট, 7.5 সেন্টি। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট এটা থিকনেসটা দেখেন একবার, পিওর স্টেনলেস স্টিল বডি, ভিতরে কোনো ফাঁপা নেই এগুলো, ঠিক আছে? যেগুলো দেখতে পাচ্ছেন দেখেন, এই যে ভিতর দিয়ে দেখেন কোনো ফাঁপা নেই, ঠিক আছে? এটা হচ্ছে 7.5 সেন্টি। এটা রাইট now price পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। এই কালারফুল স্লিংশটগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে। এরপর একটা গ্যাপলেক্স স্লিংশট, যেটার জন্য অনেক কাস্টমাররা অপেক্ষা করছিলেন, আমাদের স্টক কিন্তু শেষ হয়ে গিয়েছিল পূর্বের, অল্প কিছু স্টকে চলে আসছে আবার। এটা দেখেন অরিজিনাল জেনুইন প্রোডাক্ট, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে গ্যাপলেস। অনেকেই বলেন এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা হচ্ছে বাটারফ্লাই শুট করার জন্য এই স্লিংশটটা মেনলি ব্যবহার করা, মানে তৈরি করছে। দেখতে খুবই চমৎকার একটা ইউনিক প্রোডাক্ট। যারা এরকম একটা ইউনিক প্রোডাক্ট নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা বর্তমান অফার প্রাইস দিব হচ্ছে অনলি 2200 টাকা, 2200 টাকায় পেয়ে যাবেন মাত্র এই গ্যাপলেস স্লিংশটটা। এরপর আরেকটা চমৎকার ফিনিশিং একটা স্লিংশট দেখেন, নিউ একটা মডেল, খুবই সুন্দর। আর এটার আজকের অফার প্রাইস দিব হচ্ছে মাত্র 1350 টাকায়। অফার প্রাইস, পূর্বে প্রাইস ছিল মনে হয় 1450 টাকা, আজকে অফার প্রাইস হবে মাত্র 1350 টাকা। আমি কিন্তু ভিডিওতে প্রাইসগুলো বলে দিচ্ছি, অনেকেই কিন্তু আমাদের ইনবক্সে এসে বা হোয়াটসঅ্যাপে এসে বলে ভাই এটা দাম কত। দেখেন ভিডিওতে দাম বলার পর আপনারা কেন এসে প্রাইস জিজ্ঞাসা করেন, আপনারা ফুল ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। এরপর এই একটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা মডেল। এটাও হচ্ছে কালারফুল একটা স্লিংশট, এখানে একটা হরিণের লোগো দেওয়া আছে, আউটলুকটা খুবই সুন্দর। এটাও হচ্ছে 7.5 সেন্টি, টিপার সাইজ হচ্ছে 20 mm। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা পড়বে। এগুলো হচ্ছে ভিয়েতনামের স্লিংশট, ভিয়েতনামের মডেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ, নেক্সট একটা 7 সেন্টিমিটারের একটা কিউট স্লিংশট দেখেন, ড্রাগনের লোগো এখানে খোদাই করে লেখা আছে, সরি এটা পুরা আপনার 3D logo দেওয়া, ঠিক আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1350 টাকা। পূর্বে প্রাইস ছিল মনে হয় 1400 বা 1500 টাকা আশেপাশে, বর্তমান অফার প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। এই অফারগুলো মিস করবেন না কেউ, ঠিক আছে। নেক্সট হচ্ছে এই একটা ইউনিক একটা মডেল দেখেন, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটা আউটলুক, ধরে খুবই প্রিমিয়ামনেস। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা রাইট now, ঠিক আছে। পূর্বে কিন্তু এগুলো অনেক আরও বেশি দামে বিক্রি হয়েছে। সো আমাদের এই অফারটা লুফে নিতে দ্রুত যোগাযোগ করুন, অনলি 1500 টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এই মডেলটা। নেক্সট আরেকটা বাটারফ্লাই স্লিংশট দেখাবো, এটাও খুবই সুন্দর একটা ম্যাট ফিনিশের মধ্যে দেখেন, কালারফুল নাট দেওয়া রয়েছে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে। অনেকেই আপনার বাটারফ্লাই স্লিংশট চান প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মানে বাজেট কমের মধ্যে, ঠিক আছে। আজকের আমাদের এটার অফার থাকবে হচ্ছে অনলি 1450 টাকা পেয়ে যাবেন এই বাটারফ্লাই স্লিংশটটা, অনলি 1450 টাকায়। পূর্বে প্রাইস ছিল মনে হয় 1600 টাকার মতো, আজকের অফার প্রাইস থাকবে অনলি 1450 টাকা এটা।
এটা কিন্তু হচ্ছে আপনার 8 সেন্টি। হ্যাঁ, যারা 8 সেন্টি নিতে চান এটা নিতে পারেন। এরপর এই স্লিংশটটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল হয়ে গেছে, বা আপনারা জানেন পাকিস্তানের যে তাসির হান্টিং কিন্তু এখন এই স্লিংশটটা ব্যবহার করতেছে। অনেকে ভিডিওতে বলেন যে ভাই এই স্লিংশটটা আছে কিনা। দেখেন ওই তাসির যেটা ইউজ করে ওটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, ঠিক আছে, পুরোটা স্টিল না, এটা হচ্ছে ফুল জেনুইন স্টেনলেস স্টিল বডির। এটা দেখেন, আর এটার টিপারটা দেখেন কত সুন্দর করে কার্ভ করে দেওয়া, যাতে রাবারটা চমৎকারভাবে রিলিজ হয়। এটার আমাদের আজকের অফার প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা পেয়ে যাবেন এটা। নেক্সট আর একটা মডেল দেখাবো, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা আউটলুকের স্লিংশট। এটা হচ্ছে 7.5 সেন্টি, আর এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন কতটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। আমাদের প্রত্যেকটা স্লিংশটই হচ্ছে ব্র্যান্ড নিউ, এখানে কোনো সেকেন্ড হ্যান্ড স্লিংশট বিক্রি করা হয় না। আর অনেকে দেখবেন কিছু কিছু আপনার সেলার রয়েছে যারা কিন্তু কম দামে এই যে সেকেন্ড হ্যান্ড স্লিংশটগুলো বিক্রি করে, আপনারা কিন্তু সেখান থেকে নিয়ে নেন, কিন্তু আসলে সত্য ঘটনাগুলো আপনারা জানেন না। সো সেকেন্ড হ্যান্ড স্লিংশট নেওয়া থেকে বিরত থাকুন। আর ম্যাগনেটিক স্লিংশট যারা নিতে চান, এই দেখেন এটা হচ্ছে ম্যাগনেট, আপনি চাইলে এখানে অনেকগুলো স্টিল বল লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। এটা দেখেন এরকম একটা চমৎকার একটা নামের ব্র্যান্ডিং করা আছে মেবি, ঠিক আছে। আর এটা হচ্ছে 7.5 সেন্টির মধ্যে একটা খুবই সুন্দর একটা স্লিংশট, মানে খুবই handy, pure stainless steel body. এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1450 টাকা। ম্যাগনেট সহ পাবেন, 2 সেট রাবার ফ্রি পাবেন, একটা এলকে অবশ্যই পাবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1450 টাকা। নেক্সট আপনাদেরকে দেখাবো যেটা বহু আলোচিত একটা প্রোডাক্ট, জ্যাকেল স্লিংশট। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম। এটা আপনারা ইতিমধ্যে জানেন, জ্যাকেল স্লিংশট কিন্তু অনেক ভালো হয়, আপনারা জানেন। পিওর স্টেনলেস স্টিল বডির মধ্যে এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। 1500 টাকার মধ্যে জ্যাকেলের এই কালারফুল স্লিংশটটা নিতে দ্রুত যোগাযোগ করুন, এটা কিন্তু স্টক খুবই সীমিত আমাদের। নেক্সট দেখাবো হচ্ছে আপনার এই একটা স্লিংশট। এটা কিন্তু অনেক ওল্ড মডেল। আমরা জানি যে ওল্ড is gold হয় সবসময়। এই মডেলটা কিন্তু এখনও খুবই ভাইরাল, অনেকেই চায়। সো আমরা তাদের জন্য আমরা এই মডেলটা আমাদের কালেকশনে রাখি, ঠিক আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400 টাকা পড়বে। এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, যারা জানেন, যারা এটা ইউজ করেন শুধুমাত্র তারাই জানেন এটা কতটা প্রিমিয়াম। সো আপনার যদি এটা ভালো লাগে নিতে পারেন, আমি সাজেস্ট করবো যে এই মডেলটা খুবই ভালো, নিতে পারেন। অনলি প্রাইস পড়বে 1400 টাকা। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে দেওয়ার সুবিধা রয়েছে। আপনি শুধু অর্ডার করবেন, অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দেবেন, আর হচ্ছে কুরিয়ার খরচটা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনার অর্ডারকৃত প্রোডাক্টগুলো আমরা এই যে ক্যাশ মেমোতে সুন্দর করে দেখেন, রনি স্লিংশট অফিসিয়াল বাংলাদেশ, ঠিক আছে, সুন্দর করে এখানে আপনি কি কি নিচ্ছেন সব কিছু এখানে মানে তুলে ধরবো, ঠিক আছে। এখানে থেকে অর্ডার করলে কখনোই আপনি প্রতারিত হবেন না, বুঝতে পারছেন?
নেক্সট হচ্ছে এটাও একটা হচ্ছে এলিয়েন লোগোর একটা স্লিংশট, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার স্টকে চলে আসে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। এটা হচ্ছে 7.5 সেন্টি একটা স্লিংশট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলা যারা জানেন আমাদের কোয়ালিটি কেমন হয় আমাদের প্রোডাক্টের, আসলে যারা নতুন হয়তো বা তারা জানেন না, যারা নতুন আমি সাজেস্ট করবো একবার হলেও আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে দেখেন, ঠিক আছে। নেক্সট এ একটা স্লিংশট, সরি এ একটা স্লিংশট T3 দেখেন, এটাও হচ্ছে একটা তরবারির পুরো একটা কালারফুল করা, এই কালারগুলো কিন্তু ওঠে না, ঠিক আছে। এটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিল। অনেকে বলে ভাই আমার সাদা স্লিংশটটা লাগবে, এগুলো কিন্তু সাদা না, স্টেনলেস স্টিল তো আপনার এই সিলভার কালার এরকমই থাকে। আপনারা অনেকে ভুল করেন সাদা কালার, এগুলো কিন্তু সাদা না, এগুলো হচ্ছে জেনুইন স্টিল। হ্যাঁ, জেনুইন স্টিল, কিচ্ছু হবে না, আপনি অনায়াসে 30-40 বছর ব্যবহার করবেন, কিচ্ছু হবে না। আর এটা প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। কালারফুল স্লিংশট বেশিরভাগ প্রাইস 1500 টাকার আশেপাশে হয়, অনেকে অনেক বেশি দামে বিক্রি করে থাকলেও আমাদের কাছে রিজনেবল প্রাইসই পেয়ে যাবেন। নেক্সট এ একটা প্রোডাক্ট দেখেন, আপনি মডেলটা দেখেন শুধু কতটা সুন্দর, 7.5 সেন্টির মধ্যে, এটাও খুবই চমৎকার, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে সেম অনলি 1500 টাকা পড়বে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অনেকে বলেন ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে কিনা, দেখেন আমরা তো প্রোডাক্টটা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, কিন্তু আপনাকে শুধু সিকিউরিটি হিসেবে জাস্ট ডেলিভারি খরচটা অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে। এটা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এক্সকিউজ মি, আমরা প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, ঠিক আছে। আর দু একটা মডেল দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করে দিব। এই একটা মডেল দেখেন, সিম্পলের মধ্যে একটা চমৎকার একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে 7.5 সেন্টি। অনেকেই এত হিজিবিজি পছন্দ করেন না, মানে সিম্পল থাকবে আমার জিনিসটা, আর হচ্ছে একটু ডিজাইন করা থাকবে, এরকম একটা স্লিংশট চাচ্ছেন, আপনার জন্য এই মডেলটা। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। সাথে দুই সেট রাবার ফ্রি পাবেন, একটা এলকি পাবেন, আর হচ্ছে এই স্লিংশটটা পাবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। এরপর চিকেন নেক এই স্লিংশটটা দেখেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে। চিকেন নেকের এই স্লিংশটটা এখানে সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, পিতলের স্ক্রু দেওয়া, ঠিক আছে। আমাদের কাছে চিকেন নেক সবসময় জেনুইনটাই পাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 1400 টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। অনলি 1400 টাকায় চিকেন নেক অরিজিনাল স্লিংশট যদি নিতে হয় আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো আমি দেখেন এক কথাতেই আমি পুরো স্লিংশটের প্রাইস সহ ডিটেলসে বলে দিচ্ছি। এখান থেকে আপনাদের যেটা ভালো লাগে, যেটা প্রয়োজন, যেটা পছন্দ হয়, শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, অথবা সরাসরি কল করতে পারেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে। আসলে প্রোডাক্ট তো দেখেন অনেকে ফোন দিয়ে বলেন ভাই আমার স্লিংশট লাগবে, দাম কত? আমি কোনটার দাম বলবো ভাই, এটা কোনো কথা না। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন একটু হলেও ইমো হোয়াটসঅ্যাপে সেটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন যে কারো ফোন থেকে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু মনে করবেন না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর আপডেট এবং ইউনিক ভিডিও পেতে, ঠিক আছে।
তো যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।